আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। যদি মালিকের বাড়ির সামনে এসে একটি গাড়ি থামে, গাড়িতে যদি কোনো ড্রাইভার, কোনো প্যাসেঞ্জার না থাকে, আবার গাড়িটি যদি একা একা পার্কিংও হয় পার্কিং লটে সুন্দরভাবে, তাহলে দৃশ্যটি কেমন হয়? এই দৃশ্য এখন আর অবাস্তব নয়। ইলন মাস্কের টেসলা সেটাই প্রমাণ করে দিয়েছে। এমন ঘটনা ঘটল টেক্সাসের অস্টিন শহরে। আবারও টেসলা অবিশ্বাস্য ঘটনা জন্ম দিল। ফ্যাক্টরি গ্যারেজ থেকে চকচকে টেসলার গাড়িটি বেরিয়ে পড়ল ক্রয়কৃত মালিকের বাড়ির উদ্দেশ্যে। যাত্রীবিহীন শুধু ক্যামেরা দিয়ে সজ্জিত গাড়িটি শহরের রাস্তা ধরে ছুটে চলেছে। সামনের ব্যস্ত রাস্তা, ট্রাফিক সিগন্যাল, রাস্তার মোড় সবকিছু অতিক্রম করছে স্বাচ্ছন্দ্যে। গাড়িটি প্রায় 30 মিনিট ধরে রাস্তায় চলছিল। কখনো সিগন্যালে দাঁড়াচ্ছে, রাস্তার বাঁক নিচ্ছে, আবার কখনো নিজের গতি বাড়িয়ে অন্য গাড়িকে ওভারটেক করছে, আবার কখনো নিজের গতি কমিয়ে অন্য গাড়িকে ওভারটেক করার সুযোগও দিচ্ছে। এসব কাজই হচ্ছিল সুন্দরভাবে এবং আত্মবিশ্বাসের সাথে। এই গাড়িটি বাড়িয়ে দিয়েছে প্রযুক্তিবিদদের আত্মবিশ্বাস, মনোবল। এই নিখুঁত সুন্দর মুহূর্তগুলো পার করলো Tesla Model Y. Elon Musk social media প্রকাশ করলো এই সুন্দর মুহূর্তের ভিডিও। মাস্ক দাবি করলেন, এই প্রথম টেসলার ওয়াই কোনো প্রকার মানুষের সাহায্য ছাড়াই পাবলিক রাস্তায় এআই চালিত গাড়ি নির্দিষ্ট গন্তব্যে সুন্দরভাবে পৌঁছে গেছে। গাড়িটি চালানোর জন্য কোনো অপারেটরও ছিল না। টেসলার অটো পাইলট ও এআই প্রধান জানান, গাড়িটি সর্বোচ্চ 115 কিলোমিটার বেগে ছুটে চলেছে। এই গাড়িটিতে রয়েছে 15 ইঞ্চির টাচ স্ক্রিন ডিসপ্লে, যার মাধ্যমে পুরো গাড়িটি নিয়ন্ত্রণ করা যাবে। এর অ্যাডভান্স সেফটি ফিচার গাড়ির যাত্রীদের সুরক্ষা আরও বাড়িয়ে দিয়েছে। গাড়িটি সম্পূর্ণভাবে ইলেকট্রিক হয়, এটি কোনো ধরনের কার্বন নিঃসরণ করে না, ফলে এটি পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে এ ধরনের গাড়ি নিয়মিত বিক্রি হবে কিনা টেসলা তা এখনও নিশ্চিত করেনি। টেসলার এই গাড়িটি গাড়ি শিল্পে এক নতুন দিগন্তের সূচনা করেছে। টেসলার এই গাড়িটি ভবিষ্যতের জন্য টেসলার চাবিকাঠি হয়ে উঠতে পারে। বন্ধুরা, এই নতুন গাড়ি সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিন।